রমজানের ওই রোজার শেষে।
ওই রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই বিলিয়ে দিস তুই।
না, সবাই না, আমরা দিলে আমরা জানবো, আমাদের কাছে বড় ট্যাগ আছে। আছে, আমরা ঝালমুড়ি মিন দেখামো।
সোনা দানা বালা খানা। সুর মনে পড়তেছে না? আরে রমজানের গান মনে পড়তেছে না? আচ্ছা, রমজানের ওই রোজার শেষে। আর কই? ঈদে কি কি আয়োজন আছে এবার?
ঈদের খাবার সকালে দিবে সেমাই, রুটি।
আচ্ছা।
আমার নাম প্রিন্স পলাশ, সিঙ্গার পলাশ ভাই। এটা হিন্দি গান শোনাই। तुम पास आए, यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए। अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है। এটা কি আপনার ফ্যামিলি? আপনার ওয়াইফ?
না, না, আমার দেওর।
আপনার ভাবি? ওইটা আপন বোন? আর ওইটা?
এটা আমার ছেলে।
ছেলে। আপনার হাজবেন্ড কি জব করে আপু?
মিষ্টি বানায়, কারিগর।
ও, আমাদের জন্য মিষ্টি নিয়ে আসতেন।
এখানে না, ও ঝিনাইদহে বানায়, বহুত।
আপনার ঝিনাইদহ। এখানে কি ভাইয়ার বাসা?
হ্যাঁ, আমাদের বাসায়।
বেড়াতে আসছে। ঈদ কি এখানে করবে?
না, বাড়িতে।
বাড়িতে যাইতে করবেন?
আপনারা যাবেন না বাড়িতে?
আমার ঈদের 10 দিন পর ছুটি হবে, আমার আবার ভর্তি করাবে। আপু, কেমন আছেন? নাম কি আপনার?
অঙ্কিতা দাস।
অঙ্কিতার জন্মদিন এলো ফিরে, অঙ্কিতা কাছে নেই, তবু অঙ্কিতার জন্মদিন পালন করে হয়েছে। আপনার লেখা একটু গজল শোনাবো আপনাদের, কারণ হিন্দি
নতুন কি শোনাবেন বলেন?
গজল শোনাবো।
আপনারে কই?
ঈদ, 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 ঈদ এসেছে, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক।
এলো খুশির
ঈদ, ওই রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই বিলিয়ে দিস তুই ঈদের আনন্দ সবার বাড়িতে।
আগে আসেন, আগে আসেন।
ওই লতা পাতা গোসল করবো।
আপু, আপু গায়ে বান দিন, আপু।
হ্যাঁ?
আপু গায়ে বান দিন। আপু গায়ে বান দিন।
আমাদের মিথ্যা আশা কারে দিয়া তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? ও এই দিক সেদিক আওলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলম পুরা লোকে, কেমন করে অন্যের ঘরে অন্যের বাসরে থাকবে তুমি পরের খাটে আমি নিশর। পায়ে স্বপ্ন স্বপ্ন লগ্নি তার অন্য অন্য ডাকনাম, তাকে নিত্য নতুন যত্নে কে সাজায়। সব স্বপ্ন সত্যি হয় কার, তবু দেখতে দেখতে কাটছি আর হাত সে বোঝে না, বোঝে না সে। আমি একটা গজল শোনাই। वो तलहा कौन है अल्लाह अल्लाह बादशाह वो। হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করবো।
এই ঈদে কি কি খাবার আছে এবার? ঈদ তো এখানে উদযাপন হবে সাধারণত আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি কি খাবার করবে?
সকালবেলা সেমাই আর রুটি, দুপুরবেলা খাসির গোশত, মুরগির রোস্ট, পোলাও, মিষ্টি দই, বিকালবেলা আবার ডিম ভাত,
আচ্ছা আচ্ছা। হুম হুম। কি শেভ করাই দিছে কবে?
কালকে
নিজেরাই করেন না করাই দেয়?
করাই দে
ডিম ভাত এগুলো
তাই, ভালো তো।
ম্যাডাম।
খান।
আমরা যদি 10-20
হয়েছে। আমি কি পাগল হয়েছি দেখেন তো, আমার মতন পাগল লাগেনি।
না, আপনাকে তো ভালো মানুষই মনে হচ্ছে, স্বাভাবিক, আমাদের মতোই মনে হচ্ছে।
হ্যাঁ,
এই যে এটা পাবো।
কবির ভাই,
বন্ড ফকির।
এক বড় না, এক বড় না, দুই বড়, সুমন আলাউদ্দিন ভাইয়ার মন বড়, আলাউদ্দিন ভাইয়া কোনখানে, আলাউদ্দিন ভাইয়া ধানের শীষের মাঝখানে।
হ্যাঁ, আপনি বিএনপি করতেন?
যে বিএনপি
বিএনপি, কিন্তু এবার তো উইন হতে পারে নাই।
উন ছোড়া উন উন কেন করবো হয়েছে কেন?
আমি আওয়ামী লীগ।
এখন টাকা পয়সা আনেন নয়, বিয়ে শাদী বইতেন নয়
আচ্ছা, ওই যে রমজানের ওই রোজা শেষে রোজা আছেন
এই
না।
ঈদে তো
রমজানের রোজার শেষে এলো খুশি দিন,
দে
সবাই একটা গান দিয়ে দেন রমজানের ওই রোজা শেষে।
ওই রমজানের রোজার শেষে।
দে সবাই
ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক। পোলাও পাকারে সেমাই পাকারে, আকাশে খুশির চাঁদ উঠেছে।